আসসালামু আলাইকুম, welcome to Aireen's World. আজ আমি আপনাদের আমাদের Kushtia র সব থেকে ব্যস্ততম সড়ক মানে নবাব সিরাজউদ্দৌলা সড়কে ট্যুর করাবো, যেটাকে আমরা স্থানীয়রা N_S Road বলে কিন্তু চিনি। চলুন তাহলে দেখে নেওয়া যাক আমাদের এনএস রোডে কি কি আছে। আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি এটা মোটামুটি এনএস রোডের শুরুর দিকে। আর আমার শুরুটা হচ্ছে আজকে শিল্পকলা একাডেমি থেকে। এইটা হচ্ছে আমাদের Kushtia র শিল্পকলা একাডেমি। আর শিল্পকলা একাডেমির ঠিক পাশেই কিন্তু আমাদের Kushtia পৌরসভা। আর আমাদের Kushtia পৌরসভা কিন্তু বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তর পৌরসভা। আমি এর আগে কিন্তু একটা ভিডিও বানিয়েছি শুধুমাত্র আমাদের Kushtia পৌরসভা নিয়ে, সেখানে কিন্তু আমি এর ভিতরে ডিটেলস দেখিয়েছিলাম। তবে আজ আমি কোনো কিছুই ডিটেলস দেখাবো না, আমি আজকে আপনাদের এনএস রোডে কি কি আছে সেটাই কিন্তু দেখাবো। আর এই পৌরসভার পুরোটা দেয়াল জুড়েই কিন্তু আমাদের যে নতুন স্বাধীনতা সেটাই কিন্তু একটা প্রতিচ্ছবি ফুটে উঠেছে। N_S Road এমন একটা রোড যেখানে আপনি আপনার সকল ধরনের নিত্য প্রয়োজনীয় জিনিস পেয়ে যাবেন। এই ধরেন চাল ডাল থেকে শুরু করে শাড়ি, গয়না, টিভি, ফ্রিজ সবকিছুই কিন্তু এনএস রোডের মধ্যে আছে। যদিও এটা নবাব সিরাজউদ্দৌলা সড়ক, তবে আমার মনে হয় না কেউ সঠিকভাবে বলতে পারবে যে এই সড়কে আদৌ কোনোদিন নবাব সিরাজউদ্দৌলা এসেছিল কিনা। এই জায়গাটা পূর্বে ছিল শাপলা চত্বর, কিন্তু তারপরে সেই শাপলা ফুল তুলে এখানে মুজিব চত্বর বানানো হয়। আর আমাদের স্বাধীনতা 2.0 পরে মুজিব চত্বরের কি অবস্থা হতে পারে সেটা কিন্তু আপনারা দেখেই বুঝতে পারছেন। এটা আমাদের Kushtia হাই স্কুল।
আর Kushtia হাই স্কুল থেকে সামান্য একটু দূরে যেতেই কিন্তু আমাদের Kushtia ফায়ার সার্ভিস স্টেশন। আর এইটা হলো বকচত্বর। সেই জন্যেই এই বক দুইটা নিশ্চিন্তে রাস্তার মাঝে দাঁড়িয়ে আছে, কেউ কিন্তু ওদের একদম বিরক্ত করছে না। আর এইটা আমাদের Kushtia র সব থেকে পরিচিত ফুলের দোকান। এখানে কিন্তু 4-5টা ফুলের দোকান আছে। আর এখন যেহেতু ফুলের সিজন না, বা ফুল এখন কিন্তু অনেক কম পাওয়া যায়, সেজন্য কিন্তু এখানেও ফুল কম, কিন্তু যখন ফুলের সিজন থাকে তখন কিন্তু এখানে ভরপুর ফুল পাওয়া যায়। আর ফুলের দোকানের পাশেই আমাদের Kushtia থানা। এইটা অবশ্য মেরামতের কাজ চলছে, যেহেতু কিছুদিন আগে গণ অভ্যুত্থানের মধ্যে এটা একটু ড্যামেজ হয়, সেই জন্য আর কি এটা রিপেয়ারের কাজ চলছে। এটা জেলা রেজিস্ট্রারের কার্যালয়। এইটা হলো আমাদের Kushtia পাবলিক লাইব্রেরি। আমি না কোনোভাবে এই লাইব্রেরির যে একটা ভালোভাবে লুক নেব সেটা কিন্তু আমি নিতে পারছিলাম না, বা আমি যে লেখা দেখাবো যে Kushtia পাবলিক লাইব্রেরি, এটাও আমি দেখাতে পারছিলাম না, কারণ সামনে ছোট ছোট এত স্টল, যার জন্য কিন্তু আমি এটার ভালোভাবে ছবি নিতেই পারছিলাম না। আর আমাদের এই NS রোডে না সব ধরনের জিনিস পাওয়া যায়, আমি আগেই বলেছি। আর এটা এমন যে এক জায়গায় মনে করেন যে ড্রেসের দোকান, এক জায়গায় শুজের দোকান, এক জায়গায় জুয়েলারি শপ, এক জায়গায় হচ্ছে কাঁচা বাজার, সবই আছে। আর এটা আমাদের Kushtia কেন্দ্রীয় জামে মসজিদ। এইটা ইসলামিয়া কলেজ। এইটা হচ্ছে ঢাকার বাইরে one of the biggest shopping mall, যেটা হচ্ছে কাজ চলছিল। এটাও কিন্তু একটু ড্যামেজ হয়েছে, এটাও কিন্তু রিপেয়ারের কাজ চলছে, যদিও এটা উদ্বোধন এখনো হয়নি। দেখা যাক এখন সব ঠিকঠাক করে কবে উদ্বোধন হয়।
আজকে কিন্তু আমি কোনো অলিগলির মধ্যে যাচ্ছি না, আমি নাক বরাবর সোজা যাচ্ছি আর সেইখানে যেতে যেতে যেটা যেটা পড়ছে সেটাই কিন্তু দেখাচ্ছি। এটা হচ্ছে আমাদের Kushtia মিউনিসিপ্যালিটির বাজার। এই বাজারটা কিন্তু অনেক বড়। এই যে দেখছেন না, এই মানে অনেকটা জায়গা নিয়ে, আর তার সামনে এই মার্কেটটা, এটার নাম বঙ্গবন্ধু মার্কেট। মানে বঙ্গবন্ধু বা আওয়ামী লীগ রিলেটেড যেগুলা দেখছেন সেগুলা একটু ভাঙাচোরা, আর এটা তো স্বাভাবিক, সবাই জানেন কেন এইটা এই অবস্থা। এই যে এগুলা কিন্তু সবই মিউনিসিপ্যালিটি বাজারের অন্তর্ভুক্ত। আমি বলেছিলাম যে এই অনেকটা জায়গা নিয়ে কিন্তু আমাদের মিউনিসিপ্যালিটির বাজার, মানে পৌরসভার যে বাজার সেটা। এই বাজারের মধ্যেও মানে ওই রকম সিস্টেম যে এক জায়গায় কাঁচা বাজার, এক জায়গায় ফ্রুটস পাওয়া যায়, এক জায়গায় মাছ মাংস। এটা হচ্ছে পরিমল টাওয়ার। এটা কিন্তু আমাদের Kushtia র একমাত্র শপিং না সরি সিনে কমপ্লেক্স। এখন যদিও কোনো সিনেমা সেরকমভাবে চলছে না, শুধু যে সিনে কমপ্লেক্স সেটাও কিন্তু না, মানে shopping mall plus cine complex দুইটা এটা। এইটা সিভিল সার্জনের কার্যালয়। এখন যেহেতু মোটামুটি বিকেল, তো সেই জন্য যেসব সরকারি প্রতিষ্ঠান আছে সেগুলো কিন্তু সবগুলাই এখন বন্ধ। এইটা Kushtia সরকারি বালিকা বিদ্যালয়, মানে Kushtia গার্লস স্কুল। আমি যেহেতু আজকে ডিটেলস সব অলিগলিতে যেতে পারছি না, তবে আমি চেষ্টা করব অন্য কোনো সময় পেলে অন্য কোনো দিন সব অলিগলির মধ্যে যে সম্পূর্ণটা দেখানোর। এই জায়গাটাকে বলে একতারার মোড়। একতারা আমরা পিছনে ফেলে চলে আসছি। এটাকে আমরা রথখোলা বলি। এটা হচ্ছে আমাদের যারা হিন্দু ধর্মাবলম্বী আছে তাদের মন্দির। তবে তাদের যেই ফেস্টিভ রথ, যে ফেস্টিভটা হয় সেটা কিন্তু এখান থেকেই শুরু হয় এবং তাদের যে রথের যে গাড়িটা থাকে সেটা এখান থেকে তারা টেনে নিয়ে যায় এবং পরবর্তীতে আবার এখানে নিয়ে এসে রেখে দেয়। আর এই জায়গাটায় ম্যাক্সিমাম হচ্ছে জুয়েলারি শপ।
আর এটা হচ্ছে আমাদের Kushtia এবং আশেপাশের সর্বপ্রথম সর্ববৃহত্তর মানে আটতলা বিশিষ্ট শপিং মল। এখন যদিও সব জায়গায় আছে, কিন্তু এটা মেবি 2000 সালের দিকে প্রতিষ্ঠিত করেছে আমাদের যে বিআরবির মালিক তিনি, তো তখন কিন্তু এটাই প্রথম ছিল। আর লাব্বি টাওয়ার পার হলেই আপনারা একটু কলকাতার ফিলিংস পাবেন। আর সেই ফিলিংস পাওয়ার জন্য আপনাদের এই ঘর বাড়িগুলাই কিন্তু যথেষ্ট। এখন যদিও অনেক ঘরবাড়ি ভেঙে ফেলা হয়েছে, কিন্তু আমি যখন ছোট ছিলাম তখন কিন্তু এদিকে প্রচুর এই ধরনের ঘরবাড়ি ছিল। আর এখানে ম্যাক্সিমামই ব্যাংক, বিমা প্রতিষ্ঠান। আর আমি এখন যেখানে আছি এইটা হচ্ছে বড় বাজার, মানে NS রোডের প্রায় শেষের দিকে। আগে যেটা দেখিয়েছিলাম পৌরসভার বাজার, ওটা ছিল ছোট বাজার, এইটা হচ্ছে বড় বাজার। না আসলে সেমন না, তবে হ্যাঁ অনেকটা কিন্তু তেমনই, তেমন না আবার তেমন। কারণ পৌরসভার বাজারে সবকিছু না একই জায়গায়, যদিও আলাদা আলাদা সেক্টর করা, বাট এখানে না সবকিছু আপনার একটু মানে দূরত্ব আছে। মানে এখানে মনে করেন আপনি পাবেন হচ্ছে আপনার মুদিখানা যেসব জিনিসপত্র সেগুলা, আরেকটু দূরে গেলে আছে হচ্ছে বড় কাপড়ের বাজার, একদিকে আছে কাঁচা বাজার, একদিকে আছে মাছ মাংসের বাজার। তো এখানে সবই একটু একটু দূরত্বে আছে। আর যারা Kushtia য় ব্লগ করে তারা একটা জিনিস কিন্তু দেখায়, সেটা হচ্ছে গান্ধী হোটেল। আর এই হচ্ছে সেই গান্ধী হোটেল, এটা একেবারে শেষ মাথায় NS রোডের।
আর আমাদের ইজি বাইক বা অটো শহর Kushtia য়, সেজন্য অটো অনেক বেশি। এইটা হচ্ছে বড় বাজারের একটা বড় মন্দির। আর এটা থেকে একটু সামনে গেলে কিন্তু ঘোড়ার ঘাট নামে একটা ঘাট আছে। তো আমি আজকে আর বেশি দূর যাচ্ছি না, যেহেতু আমার হাতে আর সময় নেই। আজকে আমি এখানেই শেষ করছি। পরবর্তীতে যদি সময় পাই অবশ্যই আরও ডিটেলস দেখানোর চেষ্টা করব। আজকে তাহলে এই পর্যন্তই। আল্লাহ হাফিজ।